সব সময় মাছ মাংস খাই, বিষয়টা কিন্তু এমন না, মাঝে মধ্যে শাকসবজি, ভর্তা ভাতও খাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। বাসার সবাই মোটামুটি অসুস্থ, সেজন্য ভাবলাম একটু ভর্তা ভাত করি। তো প্রথমে আমি এখানে ডালটার বসিয়ে দিচ্ছি, কারণ আজকে আমডাল রান্না করব। তো আমটা ফ্রোজেন ছিল না, গাছেরই ছিল। তো প্রথমে একটু হলুদ, নুন, তারপরে হয়েছে একটু ধনিয়া গুঁড়া দিয়ে আমি ডালটা সিদ্ধ বসাই দিছি। তারপর এখানে আম দিয়ে দিলাম। তো আম দিয়ে দেওয়ার পরে আমি এখানে বাগার দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজ একটু ভেজে নেব। তো এখানে আমি রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতার কাঁচামরিচটা দিলে তো ডালে অনেক টেস্ট হয়, তো সেজন্য আমি অপর পাশে বাগার বসাই দিয়ে তারপরে ডালটার মধ্যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো মোটামুটি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটাও হয়ে গেছে, তো এই যে দিয়ে দিলাম। তো আপনারা বলতে পারেন যে পাতিল কালো কেন? আসলে এটা মাটির চুলায় রান্না করতেছি, তো মাটির চুলায় রান্না করলে পাতিল কালো হয়ে যায়। তো এটা তো নতুন করে বলার কিছু নেই, এটা আমরা সবাই জানি। তো সেজন্য তার পাশাপাশি আবার আমি একটু পেঁয়াজের কলি রান্না করব, সেজন্য প্রথমে রসুনগুলো আর পেঁয়াজগুলো ভেজে নিলাম। হলুদ, মরিচ, ধনিয়া, নুন দিয়ে আমি একটু মশলাটা কষায় নেব। তো এটা আসলে মূলত শুটকি দিয়ে ভাজি করব, সেজন্য প্রথমে আমি এগুলো এইভাবে একটু কষায় নিচ্ছি মশলাটা। তারপর যে মশলাটা যখন একটু কষায় আসবে তখন আমি একটু শুটকিটা দিয়ে দিব। আসলে এটা আপনারা চাইলে শুকনো শুটকি দিয়েও রান্না করতে পারেন, তো আমি আজকে শীতল শুটকি দিয়েই রান্না করতেছি। তো তারপর শুটকিটা ভালো করে একটু কষায় নিলাম। নেওয়ার পরে আমি পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কলিতে পাতলা পাতলা করে একটু আলুও দিছি যেন একটু মাখা মাখা হয়। তো তারপরে এই যে কাঁচামরিচ দিয়ে তারপর একটু ধনিয়া পাতা দিয়ে দিছি ছিটায়, কারণ ধনিয়া পাতা কাঁচামরিচ না দিলে এটা ভালো লাগবে না। তো এটাও মোটামুটি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি আলু সিদ্ধটা বসাই দিব। তো এখানে আমি পানি দিয়ে আলু সিদ্ধটা বসাই দিচ্ছি। তো আলু সিদ্ধটা বসাই দেওয়ার পরে আমি কয়েকটা মরিচ ভেজে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। তো আজকে টমেটো ভর্তাও করব, সেজন্য টমেটো ভেজে নিচ্ছি। টমেটো ভর্তাটা অনেক দিন ধরে খাওয়া হয়। তারপর এখানে ভর্তা মাখানোর জন্য আমি পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, শুকনা মরিচ একসঙ্গে মাখাই নিচ্ছি ভালো করে। তো এটাতে সরিষার তেলও দিছি, কারণ ভর্তা তো আর সরিষার তেল ছাড়া ভালো লাগে না। তারপর আমি এখানে যে মশলাটা ইয়ে করে নিলাম ওইটা অর্ধেক করে রেখে দিচ্ছি টমেটো ভর্তার জন্য, আর অর্ধেক আলু ভর্তা করার জন্য মাখাই নিচ্ছি। তো এই যে আমার আলু ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে আমি টমেটো ভর্তাটা করে নিচ্ছি। তো এই মিলিয়ে আজকের আয়োজন ছিল। আজকে বেশি মানে গর্জিয়াস কোনো আয়োজন না, একদম সিম্পল। তো আজকে মন ভরে পেট ভরে খাইলাম অনেক দিন পর। তারপর এখানে যাই হোক, আমার রান্না বান্না কেমন লাগে আপনাদের কাছে ওইটা কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন তো একটা শেয়ার করে দিয়েন। তো আপনাদের কাছে এইটুকুই আশা।